সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকের সালামটাই শুদ্ধ হয় না। সালামটা কিভাবে দিতে হয়, কিভাবে সালামটা দিলে নেকি হবে, এটি অনেকে বোঝে না। অনলাইন কুরআন শিক্ষা ক্লাসে ও সবক গ্রহণে ভর্তি চলছে। Al islam media tv একটি ইউটিউব চ্যানেল। আমি হাবিবুর রহমান জিশান। চল্লিশ দিন ব্যাপী বয়স্কদের কুরআন শিক্ষা বেস নং আট। এতদিন আমাদের আট নং বেস ছিল, সাত নং বেস ছিল। আজকে থেকে প্রায় দুই দিন আগ থেকে আমাদের হলো আট নাম্বার বেস। আলহামদুলিল্লাহ, আজকে আট নাম্বার বেসের তিন নাম্বার ক্লাস ক্লাস শুরু হয়েছে। যারা প্রথম থেকে কোরআন শিখতে চান বা পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য। ক্লাস করার নিয়ম ও সময় প্রতিদিন বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে এবং ইউটিউবে প্রবেশ করে কিভাবে ক্লাসটি করবেন আমাদের সাথে, ইউটিউবে প্রবেশ করে Al islam media tv লিখে আপনি সার্চ করবেন এবং লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করবেন। চ্যানেলে প্রবেশ করে লাইভ একটি অপশন দেওয়া আছে, লাইভ অপশনে ক্লিক করলেই আমাদের সাথে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী আমার, যারা ভর্তি ও ক্লাস করতে চান এ হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন zero one six zero nine double eight double five zero eight. এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি আমাদের সাথে এই ক্লাস এবং সবক দিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী আমার, আজকে আমাদের হলো তিন নাম্বার ক্লাস। তিন নাম্বার ক্লাসে আমরা কি কি পড়াবো এবং কি কি পড়ব। গতকালকে আমরা কি কি পড়িয়েছিলাম? গতকালকে আমরা আলিফ বাতাগুলো কি আলিফ বাতাগুলো আমরা পড়েছিলাম। কিভাবে পড়েছিলাম আমরা একটু দেখি।
সবাই যুক্ত হন, সবাই লাইনে থাকেন, সবাই পড়বেন, সবাই পড়তে হবে। যদি পড়েন তাহলে আপনি পড়াটা এগাইতে পারবেন। হুম, আর যদি না পড়েন তাহলে পড়াটা কি করতে পারবেন না, এগাইতে পারবেন না। দেখেন, গতকালকে আমি আলিফ বাতাগুলো পড়াইছিলাম, দুইটা তিনটা বই থেকে দেখাইছিলাম আলিফ বাতাগুলো কিভাবে আপনি আলিফ বাতাগুলো পড়বেন। এই আলিফ বাতাগুলি কিন্তু আমাদের ক্লিয়ার হচ্ছে না, এটা কি সত্য কথা কিনা বলেন? যে আলিফ বাতা দিয়ে আমরা আল্লাহর কোরআনটা শিখি, আল্লাহর কোরআনটা পড়ি, সেই আলিফ বাতাই কিন্তু আমাদের এখনো ক্লিয়ার হচ্ছে না। আলিফ বাতা যদি আমরা ক্লিয়ার করতে পারি তাহলে আমি আপনাদেরকে কোরআনটা দিতে পারবো। আর যদি আপনি আলিফ বাতা আমাকে দিতে না পারেন, ক্লিয়ার করাইতে না পারেন, তাহলে আমি আপনাকে কোরআনটা দিতে পারবো না। একবারে সোজা কথা। আমি আপনাকে কোরআন দিতে পারবো কখন? যখন আপনি আলিফ বাতা আমাকে ক্লিয়ার করে দিতে পারবেন। আলিফ বাতা যদি আপনি ক্লিয়ার করে দিতে না পারেন তাহলে আপনাকে কোরআন দেওয়া কখনোই সম্ভব না। আলিফ বাতা ছাড়া কোরআন পড়বেন, কোরআন শিখবেন, এই চিন্তা, এই ভাবনাই আপনি করতে পারবেন না। সুপ্রিয় শিক্ষার্থী আমার, গতকালকে দেখাইছিলাম দুইটা বই থেকে, একটা বইয়ের মধ্যে বাংলায় দেওয়া আর একটা বইয়ের মধ্যে আরবিতে দেওয়া। যেমন আমি একটু প্রথম থেকেই যাই, একবার একবার বলে গেলে আপনাদের জন্য পড়াটা সহজ হয়ে যাবে। যেমন এখানে দেখেন আলিফ, এখানে করস দেওয়া মানে কি আলিফের মধ্যে কোনো টান দেওয়া যাবে না। আ লিফ, এখানে মদের হরফও নাই, এখানে কোনো টান গুন্ডা কিছু নাই। এখানে দেখেন ওনারা শুধু আলিফ লিখছে আর টান দেওয়ার কোনো সংকেত দেয় নাই। টান দেওয়ার সংকেত কোনটা? এই যে বা, বায়ের পরে যে ড্যাশ দেখতেছেন, এই ড্যাশটা হইল আপনার টান দেওয়ার সংকেত। এই ড্যাশ কি বলেন? ড্যাশ হলো কি বলেন? টান দেওয়ার সংকেত। যদি দেখেন এই ড্যাশ নাই তাহলে বুঝবেন টানও নাই। কি নাই বলেন? টানও নাই। আর যদি বুঝবেন ড্যাশ আছে তাহলে বুঝবেন আপনার টান আছে। টান কখন আসবে? যখন ড্যাশ আসবে। এটা কি দেখেন তো, এই দেখেন এখানে বা আলিফ জবর বা, এখানে এক আলিফ টান আছে। আবার দেখেন এদের তা, তা আলিফ জবর তা, এখানে এক আলিফ টান আছে। আচ্ছা, বাংলা বইয়ে দেখেন তো আকার, সামনে ড্যাশ দেওয়া আছে, এই জন্য এখানে এক আলিফ টান দিতে হবে, তা আলিফ জবর তা। তারপর দেখেন আরবিতে সা আলিফ জবর সা। এই যে আমরা সাটা পড়ি, এই সাটাকে যদি আপনি বানান করে পড়তে যান তাহলে সা আলিফ জবর সা, এটা হলো সা, মূল সা এইটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ও আমি ক্লাস ক্লাস চলতেছে তো, আম্মুকে বলে। ওকে, দেখেন জিম, এখানে চার লেখা আছে, এখানেও চার লেখা আছে। আজকে সময় কাটাচ্ছি না, তাড়াতাড়ি চলে যাচ্ছি। জিম, এখানে এক দুই তিন চার, চারটা ডট দেওয়া আছে, মানে কি এখানে চার আলিফ টান দিতে হবে। হা, এখানে একটা ডট ড্যাশ দেওয়া আছে, এক আলিফ টান আছে। প্রমাণ কি? এই যে হা আলিফ জবর হা, এখানে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। খ, এ খ যখন জবর বা পেশ হয় তখন খ মোটা করে পড়তে হয়। খ আলিফ জবর খ, এখানে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। এই যে দেখেন খ ব ড্যাশ খ, এখানে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। দাল, দাল যদি বলেন, দেখেন এক দুই তিন চার, এই চারটা ডট আপনি কোথায় নেবেন? এই জন্য এখানে বলতে হবে কি দাল। এই যে এখানে দেখেন দাল আলিফ জবর দা লাম দুই পেশ লুন, এটাকে মাদ্দে আরজি বলা হয়। আর এখানে কত আলিফ টান দিতে হবে? চার আলিফ, তিন আলিফ, চার আলিফ, পাঁচ আলিফ টান দিতে পারবেন। দাল। আমার সাথে প্রত্যেকে উচ্চারণগুলো শিখে ফেলেন। তারপর দেখেন রাল, এই রাল আমি যেভাবে বলছি এভাবে বলার নিয়ম না। রাল ওনাকে লিখতে গেলে চার আলিফ টান দিতে হয়। দেখেন এখানে চার লেখা আছে, আবার বাংলায় দেখেন জ আকার এক দুই তিন চার, চারটা ঢট, মানে রা বইলা এই রা। দেখেন আমি একটু ভালো করে বুঝাই ডটগুলা কিভাবে আমি ওভারকাম করতেছি। এই দেখেন রা, শুরু হলো এখান থেকে, আমি এখন এখানে আসব, রাল, দেখছেন? এগুলো শেষ করার পরে লামের মধ্যে এসে থামবেন, রাল, চার আলিফ টান হয়ে গেল। আবার র, দেখেন আমি র শুরু করে ড্যাশের মধ্যে যখন আসব তখন আমি রটাকে ছেড়ে দিব, র র র, দেখছেন? এখানে দেখেন আপনি র আলিফ জবর র, এক আলিফ টান হবে, আবার মোটাও হবে। দেখছেন? আমরা এখানে দশটা হরফের মধ্যে আলিফ থেকে র পর্যন্ত এই দশটা হরফের মধ্যে দুইটা পেলাম মোটা, কি কি? খ এবং র। খ এবং কি বলেন সবাই? র। আবার এই দশটা হরফের মধ্যে কঠিন কঠিন শব্দ কোনটা? কঠিন শব্দ হইলে এখানে সা, একবারে নরম করে পড়তে হবে জিহ্বার আগা দিয়ে। আমার সাথে প্রত্যেকে পড়েন সা, হয় নাই বলেন সা, বলেন সবাই সা। তারপর দেখেন জিম, এখানে এটাও শক্ত, এটাও মানে কঠিন। আর সবচাইতে কঠিন হলো এইটা, এই যে হা, এই উচ্চারণটা আমার অধিকাংশ শিক্ষার্থীদের হয় না। হা আলিফ জবর হা, হা, এইটা, হ্যাঁ, এটা অনেকে বলে হা। হা বলে কখনো হবে? বলেন, হা বললে কি কখনো হবে? কখনোই হবে না। এটা ডাবায়া জোরে হা হা এইভাবে আপনার পড়তে হবে। এটা কি খ। এটার মধ্যে যে ভুলটা আপনারা করেন সেটা হলো, এটা অনেকে বলে খা, এ খা ভুলটা অনেকে করে, এই স্যার এটা ভুল নাই। খ, এটা কোনো ডাবাইতেও হয় না, ভাষাইতেও হয় না, গলা চাপেও পড়তে হয় না, স্বাভাবিকভাবে খ খ খ। দেখেন যারা মুআল্লিমায় পড়তেছেন আপনাদের জন্য কিন্তু মাখরাজগুলো দরকার, আপনাদের জন্য মাখরাজগুলো দরকার। একটু খেয়াল করেন, এই আলিফ বাতা অশুদ্ধতা হলে জিন্দিগিতেও কোরআন শুদ্ধ করতে পারবেন না। এক হরফের যেমন এটা কি হা, যদি আপনি এটাকে হা বলেন, আপনি বলেন একটা জায়গায় আরেকটা পরে ফেললেন না। এই দেখেন তো, এই যে এইটা, এইটা হইল হা, আর এইটা হইল হা। অথচ দেখেন লিখা কি হয়কার হা, এইটাও কিন্তু হয়কার হা। বাংলায় কিন্তু একই বর্ণমালা দিয়া হা লিখছে, কিন্তু আরবিটা তো আপনার এই মাখরাজ আমাদের কাছে শিখতে হবে। এই জন্য বলছি এটা খুব চেষ্টা করবেন ঠিক করে পড়ার জন্য। তারপরে কি ঝা, এই যে ঝা, এইটা অনেকের উচ্চারণ আসে না। ঝা, ঝা আলিফ জবর ঝা, হ্যাঁ, সবাই বলেন তো এই দেখেন দুই দাঁত দিয়ে আছে না, এই দাঁতটাকে মানে গিজ গিজ দিবেন, হ্যাঁ খিসবেন, ধরে রাখবেন, কিন্তু প্রকাশ করবেন না। হ্যাঁ কিভাবে এই দেন, মানে আমি দুই দাঁতকে একটু ফাঁকা করে জিহ্বাটাকে উপরের মাড়ির সাথে লাগাইয়া দিয়া ভিতর থেকে আমি হিট করতেছি, কিন্তু আওয়াজ বের করতেছি না। হিট কিভাবে করতেছি? যা, হঠাৎ করে বের করে দিলাম, যা। প্রথম দিয়ে মুখটাকে আমি চাপিয়ে রাখলাম, যখন আমি উচ্চারণ করলাম মুখটা বোয়াল মাছের মতন আমি ছেড়ে দিলাম, বড় করে ফেললাম, যা যা। হ্যাঁ, এটা অনেকে বলে কি যা জবর যা, যা। যদি আপনি এটাকে যা বলেন যা, তাহলে জিম হচ্ছে না, জিম জবর যা, যা জবর যা, তাহলে আপনার লাহানে জুলি। আপনার কাছে মনে হয় বিষয়টা সহজ, আর আমার কাছে মনে হয় নামাজ হচ্ছে না, আমার কাছে মনে হয় আপনি কবিরা গুনাহ করতেছেন, আল্লাহর সাথে নাফরমানি করতেছেন। কি ক্লাসটা একটু হার্ড হচ্ছে আপনাদের কাছে আজকের? হার্ড না, এটাই বাস্তবতা। পঞ্চাশ বছর পর্যন্ত আলিফ বাতাগুলো শিখতে পারেন নাই, এই জন্যই আজকে আপনার অশুদ্ধ। ঠিকই তো পঞ্চাশ খতম ষাট খতম দিয়ে ফেলছেন, এক এক রমজান আসলে পাঁচ খতম দিয়ে ফেলেন, তিন খতম দিয়ে ফেলেন, কি খতম দিছেন? জীবনের পরিবর্তন আছে বলেন? মজা পাইছেন? মজা পান নাই, মজা কিন্তু পান নাই, মজা এখন পাইবেন যদি মাখরাজগুলোকে সঠিক মতন ভালোভাবে পড়তে পারেন, তাহলে আপনি কি পাইবেন? হ্যাঁ, এই মজা পাইবেন ইনশাল্লাহ। এই ছাড়া কিন্তু মজা পাবেন না। দেখেন গতকালকে যারা কোরআন খতম দিচ্ছেন ওনারা তো বেশিরভাগই আমার সবক গ্রহণের শিক্ষার্থী, আমার কাছে চার পাঁচ মাস পড়ছে। একজন শিক্ষার্থী গতকালকে আমাকে মেসেজ পাঠাইছে, কোরআন খতমে ভর্তি হয়েছে উনি, চার নাম্বার গ্রুপের। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? কোরআন খতমে আমি পড়তেছি, এত ভালো লাগতেছে ভাষায় প্রকাশ করতে পারবো না। অসাধারণ হুজুর, কিন্তু খুব সুন্দর করে পড়াতেছেন, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করেন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এই যে উনি আমাকে যতটুকু লিখছেন, মেসেজ পাঠাইছেন আমাকে, ভয়েস পাঠান নাই, ফোনও করেন নাই, শুধু একটা মেসেজ ড্রপ করছেন। এখন আপনি বলেন তো উনি কেন কথা লিখছে? উনি ওনার জীবনে যতবার খতম দিছে, ওনার ওই জীবনের খতমের চাইতে এই খতমটা ওনার কাছে অন্যরকম লাগতেছে। হাফেজ সাহেব খুব আস্তে আস্তে পড়াচ্ছেন, সুন্দর করে পড়াচ্ছেন, মাখরাজ ঠিক রাখতেছেন, গুন্ডাগুলা ঠিক রাখতেছেন। উনি যখন পড়তেছেন তো তখন তার দিল, তার অন্তর সাড়া দিচ্ছে যে আপনার গুনাহ মাফ হইতেছে। হ্যাঁ, যখন সঠিকভাবে কোরআন পড়বেন তখন কি হয়? গুনাহ মাফ হয়। আর কি হয়? নেকি হয়। আর কি হয়? আল্লাহর রহমত নাজিল হয়। তাহলে এই যে আপনি ঝা ঝা জবর ঝা, ঝা জের জি, ঝা পেশ জু, ঝা জি জু, ঝা জি জু, এরকমভাবে যদি উচ্চারণ করতে না পারেন, যদি বলেন যা জি জু, তাহলে জিম হয়ে যাবে, লাহানে জলি হলো, আপনার নামাজ ভেঙে যাবে। আমি কি বুঝাতে পারছি আপনাকে? এই যা অধিকাংশ আমার সবকগণের শিক্ষার্থীরা ভুল করেন। আচ্ছা, জবরের পরে খালি আলিফ, এখানে এক আলিফ টান হবে, এক লিখা। আবার বাংলায় দেখেন এই যে যা একটা ড্যাশ আছে, একটা ড্যাশ আছে মানে কি এখানে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। তারপরে কি সিন, এটাকে আমি শুধু সিন বললে কিন্তু হবে না। সিন, মুখটা আছে না, ঠোঁটগুলা, এ মনে করেন এদের ঠোঁট, এদের একসাথে ঠোঁট, হ্যাঁ এই যে এ ঠোঁটটা সিন, একবার দুই দিকে এভাবে, দুইটা ঠোঁট দুই দিকে এভাবে নিয়ে যাবেন, হ্যাঁ সরাইয়া দিবেন, সরাইয়া দিয়া ভিতর থেকে সবাই এরকম করেন তো একটু, এরকম একটা আওয়াজ আপনার বের করতে হবে। তাহলে কি হলো? সিন সিন, দেখছেন? সিন সিন, কত আলিফ? এই যে চার লেখা, চার আলিফ টান আপনি দিবেন। কেন চার টান দিবেন? এই যে এখানে আছে, হ্যালো, হ্যাঁ আমি আপনার আইডিতে ভিডিও পাঠাইছি, দেখেন আপনি আমার নাম্বার সেভ করেন না এখনো, নাম্বারটা সেভ করলে আসবে, সেভ করা দরকার নাই, আমি এখনই পাঠাচ্ছি, পরে সেভ করেন। আচ্ছা, আমি আপনাকে এখন ভিডিওটা পাঠাচ্ছি, এখন পাঠাইতেছি, এখন পাইবেন।
আচ্ছা, তাহলে আমার সাথে সবাই বলেন তো একবার সিনটা, সিন। সবাই ভদ্রভাবে বলেন, সুন্দর করে বলেন, সহি শুদ্ধভাবে বলেন, সিন। হ্যাঁ, এখানে এই যে দেখেন আইডির মধ্যে পাঠাইছি, এটা ক্লিক করেন, এই দেখেন এক দুই ধরবে, দন্তন্যকে ধরবে, সগিয়া দন্তন্যকে ধরলে এগুলা সব পার হতে হবে আপনার। যেমন সিন, দেখছেন এখানে আসলাম মানে আমার পড়াটা বন্ধ হয়ে যাবে, সিন শেষ। তারপরে কি এখানে দেখেন শিন, এই শিন এখানে চার লেখা আছে, এখানে আপনি শিন, এ শুনেন জিহিবার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া হ্যাঁ আপনার জিম শিন ইয়া উচ্চারণ করতে হয়। এটা কি হলো? শিন শিন, দেখছেন? হ্যালো, এইচ টি টি পি এস ওইখানে ক্লিক করলেই ভিডিও চলে আসবে, লাইভ চলতেছে এখন ক্লাস। এটা কি দেখেন শিন তিন চার, তাহলে এটাকে এটাকে ধরবে শিন শেষ। এখানে তো শুধু শিনের সাথে আমরা কই শিন কোথায়, এখানে তো শুধু শিনের সাথে আপনার চার লেখা আছে, হ্যাঁ এদের শিন এখানে চার লেখা আছে, চার তো আপনি বুঝেন না, এই জন্য বাংলাটা আমি আনছি যাতে আপনি বুঝতে পারেন, বুঝতে পারছেন? বাংলাটা কি হবে? শি, এই দেন শিন, এটা মোটা হবে এবং এখানে চার কিন্তু চার লেখা, এক দুই তিন চার, এখানেও কি লেখা? এখানে কিন্তু চার লেখা, চার লেখা সময় এটা প্রথম বাংলায় হরফ করবে। যেমন দেখেন এই যে সদ, এইখানে কিন্তু কলকলা আছে। কেন কলকলা আছে? এই দেখেন, আমরা জানি কলকলার হরফ কয়টাকে বলতে পারবেন এখানে? এই যে দেখেন, এই যে সবাইকে দেখাই দিচ্ছি কলকলার হরফ। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। কি? কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হইল এখানে কলকলার হরফ। যদি দেখেন এই পাঁচ, হ্যাঁ, এখানে কেন
হ্যালো।
আমার লাইভ কি বোঝা যাচ্ছে না? হ্যাঁ,
কল একবার হইতাছে কিন্তু।
কি বলেন, লাইভ তো চলতেছে আমার এখানে।
কিছু আসতেছে না, কোথায় কোনো কিছু আসতেছে না।
ওইখানে কি আসে, কি আসে ওইখানে?
এখানে যে নেট না থাকলে যেরকম দেখায় ওরকম দেখাইতেছে।
মানে শুধু চাকা ঘুরে নাকি?
জি জি।
ও আচ্ছা, আপনার লাইভে যান দেখেন তো।